হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Farhana Suma, Suma's Creation and Lifestyle থেকে।
hmm.
কানাডায় ফল সিজন চলে আসছে, তাই গাছের পাতাগুলো বিভিন্ন রকম রং ধারণ করেছে। তাই আমরা প্ল্যান করেছি পাবলিক ট্রান্সপোর্ট করে বিভিন্ন জায়গায় যাব এবং এই সৌন্দর্যটা উপভোগ করব। আমরা বের হয়ে পড়েছি এই সৌন্দর্যগুলো দেখার জন্য। এই বাসটা হচ্ছে দুইটা বগিওয়ালা, ট্রেনে যেরকম বগি থাকে সেরকম দুইটা বগি এখানে একটা সাথে একটা জোড়া।
Approaching Stillwater and King.
তাই এটা চলার সময় একটু আওয়াজ করে। এটা আসলে রাস্তা ভাঙা না, ঠিক ঝাঁকুনি দিচ্ছে, আসলে সেটা না। এটা হচ্ছে দুইটা বগি একটা থেকে একটা জোড়া লাগানো, সেই জন্য আওয়াজ করছে। দেখতে অসাধারণ লাগছে। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হুম।
Approaching Kingsmere and Bronson. Approaching Kingsmere and Brightwater.
Hmm. It's rosewood.
Stop requested.
Hmm.
Approaching Snowdon and Boychuk.
না মনে হয় চলে আসছো।
No, I'm going left side.
Thank you.
Thank you.
আমরা এখন ডক্টর দেখানো শেষ করে টিম হর্টনে আসছি কফি খাওয়ার জন্য। বাচ্চারা যার যার মতো ওরা পছন্দ অনুযায়ী খাবে, আমরা খাবো কফি, খেয়ে দেন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। কিন্তু হ্যাঁ, আপনারা যখন খাবার নেবেন বা কোনো কিছু নেবেন, এখানে বুঝে শুনে হালাল দেখে তারপর নেবেন।
ফ্লোরে সেই তো।
আহ, পাতাগুলো চমৎকার লাগছে।
হুম। এতক্ষণ ভিতরে বসেছিল কি ঠান্ডা গরম ছিল, এখন বাইরে বেরোয় ঠান্ডা।
ওয়াও, আপেল দেখো।
ও আপেল না মানুষের বাচ্চা, কিন্তু মানুষ ওখানে আপেল।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।